কথা বললেন না, কথা বললে মাছ আসে না। নমস্কার সবাইকে। আজকে মূলত আমরা মাছ ধরতে যাব, সেটাই আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। এই বেশি দূরে না, ওই কাছেই দেখেন, ওই যে ওইখানেই আমরা মাছ ধরতে যাব। তাহলে চলেন মাছ ধরে গিয়ে। আর এখন মনে হয় 4টা বাজে, আর একটু পরে অন্ধকার হয়ে যাবে যেহেতু শীতের দিন। চলেন তাহলে। কি দিছে না ধারে?
আদার হিসেবে দেওয়া আছে চিংড়ি মাছ, ছোট চিংড়ি, ছোট চিংড়ি মাছ দেওয়া আছে। এই ছোট চিংড়ি মাছ থেকে এখান থেকে গতকালকে বেশ ভালো কই মাছ আর ট্যাংরা মাছ পাওয়া গেছে। এখন দেখি আজকে কি পাই। তুমি ধরবো না? আসো।
আমি পরে ধরবো, ধরেন।
এই তো এখানে ভালো মাছ আছে, মানে ফেলার সাথে সাথেই মাছ ঠুকরানো শুরু করে। কিরে কি দিলি?
একটু খাবার দিলাম মাছের।
টাইনা যখন একেবারে ভিতরে নিবে, এই যে অলরেডি টানতেছে মাছ।
টানতেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা হালকা করে টেস্ট করে তো, সবসময় তো একবারে টান দেয় না, বুঝো না, ওরাও তো বুঝে।
আপনি কথা বলতেছেন এই জন্য টানতেছে না। দেখেন আমি প্রথমবারের মতো মাছ ধরবো। আমাকে কি দিছে দেখেন, চিংড়ি মাছ। দেখছেন, চিংড়ি মাছ দিয়ে আমি মাছ ধরবো। দেখি আমি ওই জায়গাটায় মাছ ফেলাবো বসি, দেখি আমার ভাগ্যে কি আছে।
জানি না মাছ ধরতে পারবো কিনা, মাছ আসবে কিনা।
কই তোমার ছিপ কই?
ওই যে ওই যে, কথা বললে না, কথা বললে মাছ আসে না।
আবার বলো তো।
কথা বললেন না, কথা বললে মাছ আসে না। আপনার জন্য মাছটা চলে গেল।
হ্যাঁ চলে গেছে, খায় চলে গেছে, আদার খেয়ে ফেলছে।
এই দেখেন আমার আধার খেয়ে ফেলছে, অথচ মাছ আসে নাই। এইবার আবার দিলাম, দেখি আবার আবার খেয়ে ফেলে কিনা।
এবার ওদিকে দাও, ওদিকে দাও, ফাঁকা জায়গায় দাও, তুমি তো ওই গাছপালার জায়গায় দিচ্ছ।
এই যে এখানে দিই। মাছ কত চালাক, মাছ কত চালাক, আমার আধার খেয়ে দৌড় দিছে।
দাঁড়া, টুকরাইছিল, নিবে নিবে নিবে, দাঁড়া, হইলে আমি তোমার বলবো না।
এই যে আমরা দুইজনে এখন এখানে বসাইছি, দেখি কারটা আগে মাছ উঠে। হ্যাঁ দেখি কার বড়শিতে আগে মাছ উঠে। হ্যাঁ আমারটা আগে ধরছে।
ওটা একেবারে ভিতরে নিয়ে যাবে বুঝছো, তখন টান দিবা।
আচ্ছা,
টান দাও। নাই নাই,
আরে খাইতে গেছিল রে,
ঠুকরাইতেছিল।
উঠাই ফেলছে। আমার আধার ঠুকরাইছে, কিন্তু উঠাই দেখি এখনো নিতে পারে নাই, আগেই উঠাই ফেলছি। ইস, দুইটা মাছ ধরা হয়েছে অলরেডি।
পাইছো? ওই যে ট্যাংরা মাছ ধরছে, ধরো ভিডিও করো।
কই এত ছোট ছোট, দেখি দেখি ট্যাংরা মাছ। ওইদিকে বেশি ঠোকায়।
দেই তো, এই আচ্ছা শোনো, এটা আমার কাজের ছোট ভাই, বুঝছো? যা যা হেল্প করার হেল্প করে দাও, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়া, দেখো ওটা যেন হয়, বুঝছো? আমি জানি তুমি ওরে আবেদন ঠিকঠাক করে আসবো, সবই ঠিক আছে, পারফেক্ট, কোনো সমস্যা নাই। হওয়ার ক্ষেত্রে একটু তোমরা একটু নজর রাখো, বুঝছো?
মাছ কি সব ভয় পাইছি নি?
না,
কালকে দিছি আর উঠছে, দিছি আর উঠছে, বিশ্বাস করো।
তুমি বন্ধু কালা পাখি, আমি জানি কি
জীবনে প্রথমবার মাছ ধরতেছি বড়শি দিয়ে। দেখেন আবারও আধার খেয়ে দৌড় দিছে। এবার আমি আধার ভরবো, দেখি মাছ এবার কিভাবে আধার খেয়ে দৌড় দেয়।
মাছ গেছে আত্মীয় বাড়ি।
এবার দেখি কিভাবে হয় না, কিভাবে আধার খেয়ে দৌড় দেয়।
হ্যাঁ, মাছ
আবার আধার খেয়ে দৌড় দিছে।
তো এখনো গাছের ভিতরে, গাছের ভিতরে।
দেখি কি মাছ এটা? টাকি মাছ। টাকি মাছ তো ভালো লাগে না। আর কোনো মাছ নাই না?
আমি আমার চ্যানেলের আগের ভিডিওতে, দীপাবলির ভিডিওতে আপনাদের জন্য একটা প্রশ্ন রেখেছিলাম, সেটা হচ্ছে কোন দেশ প্রথম আতশবাজির আবিষ্কার করেছিল? সবার প্রথমে যে সঠিক উত্তর দিয়েছেন তার নাম হচ্ছে মোহাম্মদ আল আমিন গাজী ভাইয়া।
ধন্যবাদ ভাইয়া এত বিস্তারিত আমার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। প্রাচীন সময়ে চীনে যখন পিস্তল বা বন্দুকের আবিষ্কার শুরু করে, ঠিক তখনই একটা সময় পরে এসে তাদের মধ্যে আতশবাজির ধারণাটা আসে এবং তারপরেই তারা আতশবাজির আবিষ্কারটা করে। এই ভিডিওতেও আপনাদের জন্য একটা দারুণ প্রশ্ন আমি রাখবো, সেটা হচ্ছে কোন দেশে সবচাইতে বেশি ধান উৎপাদন করা হয়? এই প্রশ্নের সঠিক উত্তর অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে দিবেন। ভিডিও এখনও শেষ হয়নি, তবে যারা এই পর্যন্ত দেখে ফেলেছেন এবং যারা নতুন আছেন আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যেন পরবর্তী ভিডিওটি সবার আগে আপনি দেখতে পারেন। যারা আমার মতো গ্রামকে ভালোবাসেন এই ভিডিওটা তাদের জন্য।
প্রত্যেকটা মাছ আধার খেয়ে খেয়ে চলে গেছে। প্রথমবার মাছ ধরতে আসলাম, একটা মাছও পাই নাই। দেখেন, থাক, আজকে সন্ধ্যা হয়ে গেছে, বাসায় চলে যাব। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। বিদায়।